এটি একটি সত্যি ঘটনা এবং এটি আমার চোখের সামনে দিনে দুপুরে ঘটেছিল। তারাপীঠে গেলে ওই হোটেলেই উঠতাম, সেবারেও তাই উঠেছিলাম। তবে সেবারে যে রুমে ছিলাম আগে কখনো থাকিনি। প্রথমে সব কিছু স্বাভাবিকই ছিল। তখন ভর দুপুর। রুমে চাবি দিয়ে পাশে কাকার রুমে গিয়েছিলাম। বিকেলে মহাশ্মশানে পুজো ছিল। তো যাবার আগে কি দরকারে আমাদের রুমে চাবি খুলতে গিয়ে দেখি তালাটা অস্বাভাবিকভাবে নড়ছে, আর তালার তলায় যে হরফি টানা আছে সেটিও উপরে উঠছে, নিচে নামছে। প্রথমে ব্যাপারটা অস্বাভাবিক লাগলেও বোঝার চেষ্টা করলাম কিছুক্ষণ আসলে কি ঘটছে। মনে মনে কোনো ব্যাখ্যা খুঁজে পেলাম না। আমাদের সাথে সেবারে সুব্রতা গিয়েছিলেন, তাকে ডেকে এনে দেখলাম যথারীতি সেও অবাক। কি মনে হতে সে কান রাখলো দরজার ওপর। বেশিক্ষণ না, হঠাৎ ছিটকে সরে এলো সুব্রতা, মুখে চোখে ভয়। কি হয়েছে জিজ্ঞেস করাতে বললেন, কেউ যেন ঘরের মধ্যে থেকে ফিসফিসিয়ে তার নাম ধরে ডাকছে। শুনে আমিও কান পাতলাম দরজায়। প্রথমে কিছু শুনতে পেলাম না, কেউ আমার নাম ধরে ডাকেনি। তবে মনে হলো ঘরের মধ্যেই কেউ যেন পায়চারি করছে। চেয়ার সরানোর খসখসে শব্দও শুনলাম। হন্তদন্ত হয়ে ডেকে আনলাম কাকাকে। কাকা এসেও দেখলেন যথারীতি তালা তখনও অস্বাভাবিকভাবে ওপর নিচে দুলছে। গোটা ফ্লোর ফাঁকা তখন। কাকা দরজায় হাত ঠেকিয়ে সবে কোনো মন্ত্র জপ শুরু করেছেন, দেখলাম দরজার হরফির ওঠানামা বেড়ে গেছে। পাশের ঘরের দরজা হাট করে খোলা ছিল, ঘরে কেউ ছিল না। হঠাৎ দরজাটা সশব্দে ভীষণ জোরে বন্ধ হয়ে খুলে গেল। এতটাই শব্দ হয়েছিল যে তিনজনে চমকে উঠেছিলাম। হোটেলে চেনা একটা ছেলেকে ডেকে আনলাম। তার চোখের সামনেও যা ঘটছিল তাই ঘটতে লাগলো। সে বলল আমাদের রুম পাল্টে দিচ্ছে, আমাদের যা জিনিসপত্র আছে বার করে নিতে। পরে ওর মুখেই শুনেছিলাম বেশ কিছু বছর আগে ওই রুমে নাকি কোনো মহিলা গলায় দড়ি দিয়েছিল। মাঝে মাঝে তাই ওই রুমটায় বিভিন্ন সমস্যা হয়। যাই হোক, আমরা রুম চেঞ্জ করে চলে গেলাম কাজে। কাজ থেকে ফিরতে রাত ৯টা বেজে গিয়েছিল। ফিরে ফ্রেশ হয়ে গেলাম সেই ঘরটার সামনে। তখনও তালা ঝুলছে, কিন্তু অস্বাভাবিক কিছু দেখলাম না বা শুনলাম না। পরের দিন বাড়ি ফেরা ছিল একটু, তাই খেয়ে দিয়ে শুয়ে পড়লাম একটু তাড়াতাড়ি। কিছুক্ষণ পর হঠাৎ দরজায় টোকার শব্দ।
উঠে দরজা খুলে দেখলাম রাহুল ভাই দাঁড়িয়ে, চার্জার নিতে এসেছে। দরজা বন্ধ করে সবে শুতে এসেছি, আবার দরজায় টোকা পড়ল। দূর, ছেলেটা ঘুমাতে দেবে না দেখছি, মনে মনে বলে উঠে দরজা খুললাম, কিন্তু না, কেউ নেই দরজার ওপারে। বেরিয়ে দুদিক দেখলাম, জনপ্রাণী নেই। আবার দরজা দিয়ে সবে খাটে উঠেছি, আবার দরজায় টোকা পড়ল। উঠে আবার দরজা খুলে দেখলাম, এবারেও কেউ নেই। এইসব বেশ কয়েকবার হওয়ার পর আর সাহস হলো না দরজা খুলে দেখার। দরজায় কিছু সময় অন্তর অন্তর ধাক্কার শব্দ হতে লাগলো। আমরা ঘরে তিনজন যথারীতি ভয়ের চোটে উঠে বসলাম। দরজায় ধাক্কার শব্দ একসময় থেমে গেল। বেশ কিছুক্ষণের পিন পড়ার নিস্তব্ধতা। শুয়ে পড়ার কথা ভাবছি, হঠাৎ সশব্দে ঘরের মধ্যে থাকা টেলিফোনটা বেজে উঠল। সুব্রতা এগিয়ে গিয়ে টেলিফোন তুলে হ্যালো হ্যালো বেশ কিছু বার করার পর ফোনটা আমার দিকে এগিয়ে দিল। আমি রিসিভার কানে নিয়ে হ্যালো বললাম, কোনো প্রতিউত্তর পেলাম না। শুধু ফোনের অপর প্রান্তে কারুর নিঃশ্বাস ফেলার শব্দ কানে এলো। ফোন রেখে দিলাম। আবার কিছুক্ষণ পর ফোনটা বেজে উঠল। আবার সেই একই ঘটনা, আবার সেই নিঃশ্বাস পড়ার শব্দ। ফোনের রিসিভারটা এবার পাশে রাখলাম। শুয়ে পড়েছি, কিন্তু ঘুম আসছে না। হঠাৎ নুপুরের শব্দে কান পাতলাম, কেউ যেন নুপুর পরে ফ্লোরে হেঁটে বেড়াচ্ছে। শব্দটা দূরে চলে যাচ্ছে, আবার কাছে এসে থামছে ঠিক আমাদের রুমের সামনে। সারা ঘরে কেমন যেন মাথা ঝিমঝিম করা কোনো ছন্দের ফিসফিসানিতে গমগম করছে। মনে হচ্ছে ঘরের মধ্যে অনেকে ফিসফিস করে নিজেদের মধ্যে কথা বলে চলেছে। সারাটা এইরকম উৎপাতেই চলল। সারারাত আমাদের একরকম জেগেই কাটল। ভোর 3টের সময় বেরিয়ে পড়লাম হোটেল ছেড়ে। হোটেল থেকে বেরিয়ে কেমন যেন শরীরটা অনেক হালকা লাগলো, যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। হয়তো বিচ্ছিন্ন ঘটনা, তবু বলে রাখি, আমাদের সাথে থাকা কার্তিক দাস সেদিনই সন্ধ্যায় একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। পরে শুনেছিলাম ও বাইক নিয়ে ফিরছিল একাই। হঠাৎ ওর মনে হয়েছিল পিছনে কেউ যেন বসে আছে, আর তার ভীষণ শীতল একটা হাত রেখেছে কার্তিকদার কাঁধে। ও আর বাইক নিয়ন্ত্রণে রাখতে পারেনি, ধাক্কা মারে রাস্তার পাশের একটা গাছে।